আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবারও স্বাগতম জানাচ্ছি আপনাদের একটি নতুন ভিডিওতে। আজকে ফ্রাইডে স্পেশালে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি না জানা গল্প অথবা ঘটনা, একটি অভিশপ্ত বাংলো আর একজন সিকিউরিটি গার্ডের ডায়েরি। এখন আমি আপনাদের জানাবো কি লেখা ছিল সেই ডায়েরিতে। যেভাবে লেখা ছিল আমি ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। আমি করিম, পেশায় একজন সিকিউরিটি গার্ড। আমি এ শহরের দিকেই থাকি, কিন্তু কাজের জন্য আমাকে গ্রামে যেতে হয়। আমি গ্রামের একটি বাংলোতে সিকিউরিটি গার্ডের কাজ করি। গত বছর বিদেশ থেকে এক পরিবার এলো, কিন্তু তারা এলো এমন একটি গ্রামে যে গ্রামের কথা আশেপাশের শহরের মানুষও মুখে আনে না, অথবা ভুলে যেতে চায় সেই গ্রামকে। তারা ছিল মোট চারজন, স্বামী, স্ত্রী আর দুই সন্তান। ওরা গ্রামের দিকে এক টুকরো জমি কিনেছিল, তারপর সেখানে একটা বিশাল বাংলো বানালো। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ওরা কখনো গ্রামবাসীর সাথে মেশেনি। শুধু একবার জমি দেখে গিয়েছিল, তারপরই কাজ শুরু করেছিল। বাংলো তৈরি হলো, আমাকে গার্ড হিসেবে রাখা হলো সেখানে। শুরুর দিকে সবকিছু স্বাভাবিকই ছিল, কিন্তু গ্রামের মানুষদের মুখে অদ্ভুত নীরবতা দেখেছি। তারা এই পরিবারটাকে অস্বস্তির চোখে দেখত। আমি তখনও বুঝিনি কারণটা কি। তারা আসার পর প্রথম সপ্তাহের রাতগুলো ভৌতিক হতে লাগলো। জঙ্গলের দিক থেকে শিকলের আওয়াজ আমরা শুনতে পেতাম। আমি যেহেতু বাড়ির বাইরে একটি ছোট ঘরের মধ্যে থাকতাম, তো আমার কাছে শব্দগুলো একদম পরিষ্কার আসতো। কুকুরগুলো হঠাৎ চিৎকার করে উঠত, যেন কিছু দেখেছে তারা। এক রাতে বাংলোর সামনে দরজায় ছাই আর লাল রঙের চিহ্ন দেখতে পেলাম। আমি ভয়ে ওটা সরাতে চাইনি। পরিবারকে বলেছিলাম, কিন্তু তারা হাসতে হাসতে উড়িয়ে দিল। যেহেতু তারা দেশে থাকতো না, তার কারণে তারা এসব ভূত, জিন অথবা অন্য কিছুর প্রতি তাদের কোনো বিশ্বাস তেমন ছিল না। প্রথম সপ্তাহটা এভাবেই শেষ হলো। দ্বিতীয় সপ্তাহ পরিবারটার মধ্যে অদ্ভুত অসুখ শুরু হয়ে গেল।
শিশুরা বারবার বলতো, আয়নায় কেউ দাঁড়িয়ে আছে। স্ত্রী এক রাতে হঠাৎ ঘর ছেড়ে বাইরে চলে যায় আর ফিরে এসে বলে কিছুই মনে নেই তার। কেন সে রাতে বাইরে গিয়েছিল, কি জন্য গিয়েছিল, কোথায় গিয়েছিল, কিছুই মনে নেই তার। তার স্বামী দিন দিন শুকিয়ে যাচ্ছিল। ওরা চিকিৎসক ডাকতে চাইলেও গ্রামের কেউ এগিয়ে আসেনি। আমি বুঝলাম পুরো গ্রামটাই যেন চক্রান্তে জড়িত। আমি বুঝতে পারছিলাম না আসলে এই পরিবারের সাথে হচ্ছে কি, কিন্তু আমার সন্দেহ ছিল কালো জাদুর। তৃতীয় সপ্তাহে বাংলোর ভেতর সরাসরি অদ্ভুত জিনিস ঘটতে লাগলো। বাচ্চাদের খেলনা নিজে নিজে নড়ছিল, আয়নায় প্রতিচ্ছবি মিলছিল না। এক রাতে দেখি পরিবারের সবাই মেঝেতে পড়ে গেছে, কাঁপছে তাদের শরীর, যেন কেউ তাদের শরীর টেনে ধরছে। আমি কিছু করতে পারিনি, শুধু ডায়েরিতে লিখে যাচ্ছিলাম, কারণ ভয়ে কারোর সাথে কিছু বলতে পারছিলাম না। হয়তো আমার চোখ দিয়ে আমি সব কিছু দেখছিলাম, কিন্তু সে বিষয়ে কাউকে কিছু বলার মতো সাহস আমার ছিল না। এক রাতে সাহেব আমাকে ডেকে বলল, করিম, আমি জানি কিছু একটা ভয়ানক ঘটছে। গ্রামের ইতিহাসে একটা নারীকে কালো জাদুর অভিযোগে পুড়িয়ে মারা হয়েছিল, তাই না? আমি তখন বলেছিলাম, জি হ্যাঁ, আমি এ বিষয়ে শুনেছি। উনি বললেন, তার আত্মা এই জমিতে ঘুরে বেড়ায়। আমি স্তম্ভিত হয়ে গেলাম। মানে তারা অজান্তেই সেই অভিশপ্ত জমিতে বাড়ি বানিয়েছিল। সাহেব বললেন, করিম, আমাকে বলা হয়েছিল এখানে কিছু সমস্যা আছে, কিন্তু আমি কখনো বুঝিনি সমস্যা এটা। তখন আমি ওনাকে বললাম, স্যার, গ্রামের কেউ তো আপনাদের সাহায্যও করলো না, কেউ এগিয়ে আসলো না, সবাই আপনাদের থেকে দূরে দূরে কেন থাকে? সাহেব বললেন, সত্যিটি হলো এই জমি যার কাছ থেকে আমি নিয়েছি সেই লোকটি জমি দেওয়ার পরই মারা যান। উনি আমাকে বলেছিলেন এখানে কিছু সমস্যা আছে, কিন্তু সমস্যাটা কি সেটা আমাকে উনি আর বলেননি। সেদিন রাতে আর সাহেবের সাথে আমার কথা হলো না। তিনি কথা বলতে বলতে ঘরে চলে গেলেন। আমিও আমার রুমে চলে আসলাম। রাতটা কেটে গেল। পরের দিন শুক্রবার রাত। সেদিনটি ছিল শুক্রবার। চাঁদ ছিল না আকাশে। রাত 12টার সময় দরজা নিজে থেকেই খুলে গেল। আমি বাংলোর বাইরে দাঁড়িয়ে সব দেখছিলাম। হঠাৎ ঘর ভরে গেল শীতল হাওয়ায়। বাচ্চারা একসাথে জোরে জোরে বলে উঠল, সে এসেছে, সে এসেছে। আমি চোখের সামনে দেখলাম এক নারী, পুরো শরীর ছাইয়ের মতো কালো, চোখ দুটো আগুনের মতো লাল। সে একে একে পরিবারটাকে ঘিরে ফেলল। স্ত্রী, স্বামী সকলে ভয়ে আতঙ্কে। সর্বপ্রথম স্ত্রী প্রথমে অচেতন হয়ে পড়ল। শিশুরা বাতাসে ভেসে উঠল, চিৎকার করতে লাগলো, আর তাদের চেহারার চাহনি দেখে আমি ভয়ে কাঁপছিলাম। স্বামী বুক চেপে ধরল, যেন কেউ তার হৃৎপিণ্ড ছিঁড়ে নিচ্ছে। আমি পালাতে পারিনি, শুধু চিৎকার করতে পারছিলাম না। আমি সেখানে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলাম। যখন আমার চোখ খোলে তখন আমি দেখি আমি আমার সিকিউরিটি গার্ডের রুমেই আছি, কিন্তু আমি বেডে নয়, মাটিতে শুয়ে আছি। আমার ড্রেস পরা, আমার হাতে লাঠি, কিন্তু আমি পড়ে আছি। আমি হয়তো তাদেরকে বাঁচাতে পারিনি, কিন্তু সবকিছু ডায়েরিতে লিখে গেছি। সকালে পুরো পরিবার মৃত পাওয়া গেল। কারো শরীর বিকৃত, কারো চোখ উল্টে গেছে, কারো দেহ শুকিয়ে মমির মতো হয়ে গেছে। আর ঘরের দেয়ালে লেখা, শুক্রবারই আমার দিন। আমি তখনও বেঁচে ছিলাম, কিন্তু ভয় আমাকে খেয়ে ফেলেছে। আমি এই ডায়েরি রেখে যাচ্ছি। কোথায় আছি কেউ জানে না, কোথায় যাব কেউ জানবে না। কিন্তু যদি কেউ এই বাংলোয় আসো এবং এই গার্ডের রুমে এই ডায়েরিটি পাও, তবে বুঝে নিও শুক্রবার রাত আবারও আসছে। এটাই ছিল ডায়েরির শেষ পাতায় লেখা। অবাক করার বিষয় হলো, এই ডায়েরিটির বিষয়ে আমি কিছুই বলতে পারবো না। এটুকুই বলবো, এই ডায়েরিটি একটু অন্যরকম, একটু সংকোচে ফেলিয়ে দেবে এমন। আজকে এটাই ছিল শুক্রবারের স্পেশালে। আশা করছি ফ্রাইডে স্পেশালে আপনারা এই গল্পটি পেয়ে খুশি হচ্ছেন এবং এটি সত্য নাকি মিথ্যা সে বিষয়ে আমার সন্দেহ আছে, আমি ঠিক জানি না। আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। সচেতন থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।